বোন ও বোনের সন্তানদের নিজ বাড়িতে আশ্রয় দেয় যেন কাল হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা আইনি সহায়তা কেন্দ্র আশোক ফাউন্ডেশন Gazipur মহানগর শাখার ধর্ম বিষয়ক সম্পাদক কাজী শাহ আলম গাজীপুরী ও তার পরিবারের সম্পত্তি জবরদখল করতে পাকিস্তানি মুন্না নামে খ্যাত আপন ভাগিনা হাত তুলছেন আশ্রয়দাতা মামার ওপর। কে এই মুন্না, কি তার পরিচয়, বিস্তারিত জানবো মিজানুর রহমানের রিপোর্টে।
Gazipur মহানগরের ৩৩ নং ওয়ার্ড উত্তর খাইলকুর হিন্দুবাড়ির মোড় শহীদ সিদ্দিক রোড মাওলানা কাজী শাহ আলম গাজীপুরীকে প্রতিনিয়ত মৃত্যুর হুমকি দিয়ে যাচ্ছে মোহাম্মদ আলী মুন্না ওরফে পাকিস্তানি মুন্না। সরজমিনে জানা যায়, পারিবারিক সূত্রে মাওলানা শাহ আলম গাজীপুরীর বাগিনা তিনি। মাওলানা শাহ আলম গাজীপুরীর বোন মোসাম্মদ হোসনে আরা বেগম প্রায় ৩৫ বছর আগে জীবিকা নির্বাহের তাগিদে পাকিস্তানে চলে যান। এমতাবস্থায় নোয়াখালীর নূর আলম নামে এক যুবকের সাথে তার বিয়ে সম্পন্ন হয়। দীর্ঘ দাম্পত্য জীবনে ৫টি ছেলে সন্তানের জন্ম দিয়েছেন তিনি। পারিবারিক কলহের কারণে পাকিস্তান থেকে ৫ সন্তান নিয়ে স্বামীকে রেখে ২০০৪ সনে তিনি বাংলাদেশে চলে আসেন। বাংলাদেশে এসে আশ্রয়ের জায়গা হিসেবে ৫ সন্তান নিয়ে তার আপন ভাই মাওলানা শাহ আলম গাজীপুরীর বাসভবনে আশ্রয় নেন তিনি। অসহায় এই পরিবারটি মাওলানা শাহ আলম গাজীপুরীর ভরণ পোষণেই চলছিল। আস্তে আস্তে ছেলে সন্তানগুলো বড় হতে থাকে। হোসনে আরার সদস্য সংখ্যা বেশি হওয়ায় জায়গা সংকীর্ণতার কারণে সংসারে অশান্তি লেগেই থাকে। অসহায় এই পরিবারের ছেলে সন্তানগুলো জীবিকা নির্বাহী করার তাগিদে ধীরে ধীরে এলাকার প্রভাবশালীদের আশ্রয় নিতে থাকে এবং এক পর্যায়ে তাদের ছত্রছায়ায় সমাজের বিভিন্ন অপকর্মে লিপ্ত হতে থাকে এবং মাওলানা শাহ আলম গাজীপুরীর উপর একের পর এক অত্যাচার চালাতে থাকে। হোসনে আরা মাওলানা শাহ আলম গাজীপুরীর আপন বোন হওয়ায় ওয়ারিশ সূত্রে পাওনা সম্পদের চাইতে বেশি ভোগ দখল করতে মরিয়া হয়ে ওঠে। দখল করেছেন প্রথম আশ্রয় নেওয়া ঘরটিও। মাওলানা শাহ আলম গাজীপুরী রুম ছেড়ে যেতে বললে গড়তে থাকে একের পর এক হুমকি, হামলার ঘটনাও। পাকিস্তানি মুন্না খ্যাত মোহাম্মদ আলী মুন্না কয়েকবার পরিবার সহ এই শাহ আলম গাজীপুরীর উপরে হামলা করে এবং রক্তাক্ত জখম করে। এই পাকিস্তানি মুন্নার বিরুদ্ধে রয়েছে থানায় একাধিক মামলা, রয়েছে আদালতেও। জানা যায়, কিছুদিন পূর্বে কাউন্সিলর মনির হাজির আপন খালাতো ভাইয়ের সাথে মারামারির ঘটনায় সদ্য জেল থেকে বের হয়েছেন এই পাকিস্তানি মুন্না। বর্তমানে ৩৩ নং ওয়ার্ডের আতঙ্কের নাম পাকিস্তানি মুন্না। এলাকাবাসীর ধারণা, এলাকাবাসীর শান্তির চাইতে মাদক তার কাছে বেশি প্রিয়। কেউ প্রতিবাদ না করায় দিন দিন বেড়েই চলেছে তার বেপরোয়া জীবনযাপন।
তো হয়তো পারিবারিক যে ব্যাপারটা কয়েকবারই বিচার হয়েছে, হয়েছে না তা না হয়েছে। এখন একজন মানে তো আরেকজন মানে না, বুঝছে না এই সিস্টেমটা। এখন বিচার একটা কতবার আর বিচার করবো, একই জিনিস একই লোক একই ব্যাপার নিয়ে এখন আর আসতেছে না বিচার।
আর উচ্ছৃঙ্খল ব্যাপারটা তো কিছু আছে। পাকিস্তানিদের এমন না, এটা এর উপর জুলুম করতেছে, কারণ হেগো কথায়।
পারিবারিক ঘটনা জানি, এর গোষ্ঠী ভালো।
গোষ্ঠী ভালো না এখন।
এর বাবা ছিল আমার ভাই সম্পর্কে। এর বাবা অত ভালো মানুষ ছিল। এর গোষ্ঠীর মধ্যে যে বোনের ঘরে বাগিনারা পাকিস্তানি করলে চিনে সবাই, পাকিস্তানি ঘরের ছেলে মেয়ে।
মুন্না
মুন্না টুন্না কি আবি যাবি নাম, একদিন একটা দইরা ওই যে একটা দাঁড়িয়ে আছে জল্প, এটার নাম কি?
মুন্না, বক্কাস, ফায়াজ, আব্বাস। নাম হচ্ছে বক্কাস,
আচ্ছা, বাক্কাস।
খানা খারাপ।
একদিন 5-6 জন লোক লয়ে এলো আমার এক বাতিজা দইরা, রিপনের দইরা না এমনি আপোষের ভিতর ওই বাসা বের বাড়ি থেকে এই কথা কাটাকাটি হইতেছে, আমার চিনে নেই। একটা রেহানতে প্যান্ট পরা টান দিয়ে একটা মদের বোতল বাড়ি করলো আমার বাতিজা, ওই উসমানের পোলাই দিতে। রে বাবা, এটা কি? তা ওদেরকে পারলে কিছু কিছু লোকে
কাকা। হ্যাঁ।
চুরি করায়, মদ খাওয়ায়, মদ আনে, ইয়াবা আনায়।
প্রতিনিয়ত আতঙ্কে রয়েছেন শাহ আলম গাজীপুরী ও তার পরিবার। পারিবারিক সূত্রে মাওলানা শাহ আলম গাজীপুরীর বাবা মৃত হজরত আলী দুইটি সংসার করেছিলেন। প্রথম সংসারে শাহ আলম গাজীপুরী এবং হোসনে আরা বেগম এবং দ্বিতীয় সংসারে পাঁচজন সন্তান সন্তানাদি রয়েছে। দীর্ঘদিন এই অসহায় পরিবারকে আশ্রয় দিয়ে শেষ পরিণতি যদি হয় মৃত্যুর ভয়, তাহলে সমাজ ব্যবস্থার কতটুকু অবক্ষয় নেমে এসেছে সাধারণ মানুষ তা জানতে চায়। ওয়ারিশ সূত্রে কাজী শাহ আলম গাজীপুরীর বোন যতটুকু সম্পদ পেয়ে থাকেন ততটুকু সম্পদ তাকে বুঝিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। কিন্তু পাকিস্তান থেকে এসে যেই ঘরটিতে তিনি আশ্রয় নেন সেই ঘরটি এখন নিজের বলে দাবি করছেন হোসনে আরা। কোনো কথাই যেন মানছে না তিনি এবং তার সন্তানরা। ঘর ছেড়ে দিতে উকিল নোটিশও পেয়েছেন তিনি। গত ২৮/৮/২০২৪ তারিখ রাত আনুমানিক ৮:৩০ ঘটিকার সময় অস্ত্রশস্ত্র নিয়ে শাহ আলম গাজীপুরীর বাসভবনে হামলা করে পাকিস্তানি নামখ্যাত পাকিস্তানি মুন্না। আশ্রয় নেওয়া পরিবার কর্তৃক মাওলানা শাহ আলম গাজীপুরী সহ তার পরিবারের অনেকেই জখমের আঘাত নিয়ে Gazipur শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নেন এবং জীবন বাঁচার তাগিদে ১ পাকিস্তানি মুন্না, ২ ফায়াজ হোসেন, ৩ আরিফ হোসেন, ৪ হোসনে আরা বেগম সহ বিস্তারিত বিবরণ দেখিয়ে মোট ৪ জনের নামে হত্যা চেষ্টা ও নারী নির্যাতন আইনে মামলা দায়ের করেন শাহ আলম গাজীপুরী। বর্তমানে মামলাটি আদালতে চলমান রয়েছে। এত কিছুর পরেও শুনছে না কারো কথা, মানছে না কোনো আইন। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণকালে প্রশাসন নিজের জায়গা শক্ত না করতে পারায় অপরাধীরা নিজের মতো করেই চলছে। প্রশাসন থেকে শুরু করে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে থাকা ব্যক্তিদের প্রতি ভুক্তভোগী মাওলানা শাহ আলম গাজীপুরী সহযোগিতা চেয়ে অপরাধীদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিতের দাবি জানিয়েছেন। পরিশেষে তিনি বলেন, এমনভাবে শাস্তি প্রদান করা হোক, এমন ন্যাক্কারজনক ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে।
আমি অত্যন্ত আতঙ্কিত আছি, ভয় ভীতির ভিতরে আছি। গত 28 তারিখ রাত্র 9টা 9:30টার ভিতরে কিছু অতর্কিত সন্ত্রাসী বাহিনী মুন্না, পাকিস্তানি মুন্না নামে পরিচিত, সে পুলিশের সোর্স, এই পরিচয়ে অনেক মানুষ আঘাত করেছে, এই আমার পরিবার সহ আঘাত করেছে রাত্রেবেলা 9টা 9:30টার ভিতরে। তৎক্ষণাৎ আমরা পরিবার সহ, আমার ছেলে, আমার মেয়ে, আমার ওয়াইফ, ছোট বাচ্চা সহ আমরা হাসপাতালে ভর্তি হই, চিকিৎসা নিই। চিকিৎসা নেওয়ার পরে আসি, তারপরও তারা এসে হুমকি দেয়, যেখানে পাবে সেখানে মেরে ফেলবে, মারবে, মসজিদে যেতে পারবো না, নামাজ পড়ে যেতে পারবো না, আমি আমার কার্যক্রম যেতে পারবো না। এই জন্যে আমি গত 5/9/2024 সনে Gazipur কোর্টে মামলা করি। সে মামলায় এখনো পর্যন্ত আমাদের স্থানীয় যে প্রশাসন আছে, আমাদের কাছে থানার প্রশাসনের কোনো উদ্যোগ আমরা দেখছি না, কোনো ব্যবস্থা নিচ্ছে না। এই জন্যে আমি বাংলাদেশ অন্তর্বর্তী সরকার সহ আমাদের বর্তমানে যারা সেনাবাহিনী সহ সকল স্তরের যে আইন প্রয়োগকারী সংস্থা সকলের কাছে আমি জোর অনুরোধ করছি, বিচার দাবি করছি। আমাকে মেরেছে, আমার ওয়াইফকে মেরেছে, আমার ছেলেকে মেরেছে, ছেলেকে এখন চাকু দিয়ে খোঁজ দিয়ে সে কেটে ফেলেছে। এই জন্য তার রিপোর্ট আছে হাসপাতালে। আমি আপনাদের কাছে, দেশবাসীর কাছে, সকলের কাছে এর সুষ্ঠু বিচার চাই। মানে আমার বোন আমার ঘর দখল করে রেখেছে সে 6 মাস যাবৎ, এই জন্য উকিল নোটিশ আসছে কোর্ট থেকে, আমার ঘর যাতে খালি করে দেয়। আর আমাকে যে কোনো সময় পাইলে তারা মারবে বলতেছে। তারা পাঁচ ভাই, তারা পুলিশের ভয় দেখায়, তারা বিভিন্নভাবে ভয়ভীতি দেখাচ্ছে। আমার মাকেও কয়েকবার মেরেছে, অনেক ইয়ার আগে অনেকবার মেরেছে। আপনারা এলাকায় যারা আছেন তারা খোঁজখবর নিয়ে দেখুন, তারা মাদক ব্যবসার সম্রাট, মাদক ব্যবসা করে। এই জন্য এলাকাবাসী মুরব্বী আপনি যারা যার সকল সাথে পরামর্শ করেছি, কথা বলেছি, তারা বলেছে একমাত্র আইনের ব্যবস্থা ছাড়া এরা কাউকে ভয় পাবে না। আপনাদের গণমাধ্যমের মাধ্যমে আমি প্রশাসনকে সুদৃষ্টি করার জন্য আকর্ষণ করছি, সুবিচার দাবি করছি, আশা করছি যাতে করে আমার পরিবার নিয়ে, আমার মা, ছেলে মেয়ে, পরিবার পরিজনের শান্তি মতো আমরা জীবনযাপন করতে পারি। আমার বাড়িতে থেকে দীর্ঘ 20 বছর যাবৎ তাদেরকে, ছোট্টবেলা তার বাবা মারা গেছে, বিয়ে পাকিস্তানে ছিল, তো পাকিস্তানে তাদের জন্ম, সেখান থেকে আসার পরে আমি তাদেরকে লালন পালন করে বড় করেছি। আজকে আমারই তারা বিরাট শত্রু, এরকম অসংখ্য মানুষের শত্রু তারা অসংখ্য। যেখানে মারামারি থাকবে সেখানে তারা আগে থাকবে, যেখানে চুরি ছিল সেখানে তারা আগে থাকে। প্রশাসনের সুদৃষ্টি কামনা করে সুবিচার প্রার্থী যারা তদন্তকারী সংস্থা, তারা এসে প্রয়োজন এসে এলাকার মানুষের সাথে কথা বলে দেখুক যে তারা কি কাজ করে। এই জন্য আপনাদের কাছে আমি বিচার চাই।
চলমান সময়ে জানতে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।